আমি কাঁচা বাজারে রয়েছি। কাঁচা বাজারের আজ যে প্রত্যেকটা নিউজটা আপনাদের দেখাবো আপডেট সম্বন্ধে। যেহেতু আপনারা জানেন যে আগামীকাল থেকে মাহে রমজান শুরু, আর মাহে রমজানকে উপেক্ষা করে কাঁচা বাজারের সমস্ত পরিমাণের তরকারির দাম বৃদ্ধি চলছে। তারই প্রেক্ষাপটে আমরা ব্যাপারীর সাথে কথা বলবো এবং আপনারা সাথেই থাকেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আপা, এই তরি তরকারির দাম যেহেতু কালকে থেকে মাহে রমজান শুরু, তো এই তরি তরকারির দামগুলো একটু বেশি কি কারণে আজকে
ভাইয়া মনে করেন আমদানি রপ্তানিটা একটু কম, ঠিক আছে, যার কারণে বাজারে সংকট, এই জন্য একটু বেশি আছে। তারপরে কালকে থেকে পয়লা রমজান, এই জন্য আর কি একটু বেশি, সবকিছু দামই আদার সাইড একটু বেশি।
বেশি? ধন্যবাদ আপু। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যাপারী, সে হলে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তাহলে অবশ্যই তার এই এই যে শাক বিক্রি করছে, এই যে অবশ্যই দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এই জন্যই সে আমার ক্যামেরার সামনে আসছে না। মূলত কি কারণে আমি সেটা জানতে চাবো। ভাই ভালো আছেন? ভাই ভাই আসলে আগামীকাল থেকে মাহে রমজান শুরু, তাই না?
হ্যাঁ ভালো আছি। আগামীকাল থেকে মাহে রমজান শুরু, শাক সবজি সবটার দাম বৃদ্ধি
এ কেন হঠাৎ করে বৃদ্ধি হওয়ার কারণটা কি?
বৃদ্ধি আছে, মাল কম,
মানে আমদানি কম,
আমদানি কম,
এই জন্য আসলে এই তরি তরকারির দামটা একটু বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
তো এরকম কি চলমান থাকবে নাকি আর কমবে?
এর এরকম রমজান মাস চলমান থাকবে,
রমজান মাস চলমান এরকম থাকবে।
থাকবে।
ধন্যবাদ ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা যদি দেখেন তাহলে মুদির দোকানে উপচে পড়া ভিড়, যেহেতু কালকে থেকে কালকে থেকে চলছে এই মাহে রমজান উপলক্ষে তারা বাজার সদাই করছে, সেরকমই মুদিখানা দোকান দিয়ে উপচে পড়া ভিড় রয়েছে, সেটাই দৃশ্য দেখতে পাচ্ছেন।
কথা এই তো।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে লেটুস পাতা, এই লেটুস পাতা বিক্রি করতেছেন কত করে?
হ্যাঁ, এ বেশি আপনার কেজি ষাট পঞ্চাশ।
এটা কোথা থেকে আপনি নিয়ে নিয়ে এসেছেন?
কৃষি অফিসার দেশে আবার চাষ করছি, কৃষি অফিসার
আপনার বাড়ি কি বগুড়া?
বাড়ি হুদা,
বাড়ি হুদা। আপনি কি নিজে মাঠেই কি তৈরি করছেন?
আমি নিজে চাষ করছি।
ধন্যবাদ জানাই। এই লেটুস পাতা আমাদের অঞ্চলে নাই, আপনি প্রথম নিয়ে আসতেছেন, ধন্যবাদ জানাই আঙ্কেল।
হ্যাঁ, আমাকে দেশে এটি বাদ দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আগামীকাল থেকে মাহে রমজান শুরু, তো আজকে আমি দেখতে পাচ্ছি অ্যানালাইসিস করে বাজারে প্রত্যেকটা তরি তরকারির দাম বেশি।
জি
এই বেশি হওয়ার কি আপনাদের কিছু কোনো ভোগান্তি বা আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি ভাই, আসলে এটা যুগোপযোগী হিসাবে একটা আপনি প্রশ্ন করছেন যে আসলে মাহে রমজান উপলক্ষে অন্য রাষ্ট্রে যদি দেখা যায় যে সবকিছুর দাম কম থাকে, তবুও বাংলাদেশে আপনার দেখা যাচ্ছে তরি তরকারি বিভিন্ন দ্রব্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সমস্ত কিছুর দাম বেড়ে যায়। এতে করে সাধারণ যারা দিনমজুর আছে বা মধ্যবিত্ত আছে তাদের অনেকই ভোগান্তির মধ্যে পড়া লাগে। যেরকম গা- গতকালকে তরকারি যেরকম দাম ছিল আজকে তার থেকে কিছুটা বেশি। এই জন্য আসলে বাংলাদেশের যারা আমাদের দায়িত্বশীল আছে তাদেরকে আমরা বলতে চাই যে আসলে যাতে মানুষ সকলেই রমজানকে ভালোভাবে উপভোগ করতে পারে এইদিকে সকলে যাতে দৃষ্টি রাখে এবং তরি তরকারির দাম আরো যাতে কমে আসে এইদিকে যাতে সকলে লক্ষ্য রাখে।
তরিতরকারির দামটা কমলে সাধারণ যে দিনমজুর মানুষ আছে তারা একটু কিনে খেতে পারবে এরকমটাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেকের জন্য এটা কষ্টকর হয়ে যাচ্ছে যে তরি তরকারি রমজান উপলক্ষে সকলে একটু ভালো মন্দ আহ, ইফতারি সেহরি খেতে চায়, কিন্তু যে তরি তরকারি যদি দাম বেড়ে যায় তাহলে সাধারণ লোকজনের তো অনেকটাই কষ্টকর হয়ে যায়। তো ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো।
একজন, হ্যাঁ, আমি ভালো আছি। আপনি একজন তো বিজনেসম্যান, দেখতে পাচ্ছি যে বেশ কিছু আইটেমই তরি তরকারির মধ্যে আপনার কাছে রয়েছে। আহ, তো আপনি একটু আমার জানান যে আলু, মরিচ, আহ, বেগুন, এই যে উস্তে কত করে বিক্রি করছেন?
ভাই উস্তে বেচতে আশি টাকা কেজি, বেগুন তিরিশ টাকা বেচতেছি, আলু পঁচিশ টাকা, দুই কেজি পঁয়তাল্লিশ বেচতেছি। কিন্তু প্রত্যেকটা জিনিসের দামই মুদ্রার দাম বেশি। বেগুন বর্তমান ধরেন চাষিদের কম, এই কারণে বাজারে তরকারি কম,
হঠাৎ করে বৃদ্ধি হওয়ার কারণ কি?
মানে উৎপাদন কম আসছে তো।
উৎপাদন কম হচ্ছে।
হ্যাঁ, উৎপাদন কমের কারণেই তরকারি দাম বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া যে প্রকৃত যে মাল আমদানি আছে দাম বাড়াচ্ছে, এটা কোনো বিষয় তেমন কিছু
এই যে রমজান চলাকালীন একটা মাস, এই একটা মাস কি এরকমই বাড়বে, আরো বাড়বে এরকম?
না। না, বাড়বে, এর থেকে বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। তবে এই উস্তেটার দাম কমবে।
উস্তের দামটা কমবে, কিন্তু আদার্স গুলো সবগুলো আস্তে আস্তে দাম বাড়বে,
হ্যাঁ, উস্তেটার দাম কমবে হয়তো, হ্যাঁ আস্তে দাম বাড়বে। আপাতত পনেরো দিন পর্যন্ত বাড়তি থাকবে, তারপরে আবার কমবে।
আপনাকে আমদানি কম হচ্ছে।
হ্যাঁ, আমদানি কম আসছে ভাই, আমদানি।
ধন্যবাদ ভাই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
ঠিক আছে ভাই।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল মাহের রমজানকে উপরে উপেক্ষা করে কাঁচা বাজারে শাকসবজির দাম আহ ক্রমশই বাড়ছে, এরকমটাই আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমরা প্রত্যেকটা ব্যবসায়ী এবং সাধারণ যে ক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা কথাবার্তা শুনেছি। আহ তাদের একটাই মত যে তরি তরকারির আমদানি কম, যার কারণে প্রত্যেকটা তরি তরকারির দাম বৃদ্ধি হচ্ছে, এরকমটা আমরা জানতে পারছি। ধন্যবাদ জানাই সকল দর্শককে।